আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ফ্যাশন ঘর থেকে একেবারে মামে ম্যাচিং কিছু কম্বো ড্রেস ঘাড়ারা কালেকশন নিয়ে। তো আমরা কিন্তু এগুলো এখানে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটি থাকবে কম্বো ড্রেস। তো আমরা সবার আগে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্যাশন ঘর 3/3 Eastern Mallika shopping complex, level 3, Dhaka 1205। স্ক্রিনে দেওয়া হচ্ছে তিনটি contact number, imo, WhatsApp available আছে। তো আমরা কথা না বাড়িয়ে দ্রুত কালেকশনে চলে যাব। তো প্রথমেই আমরা একটি ডিফারেন্ট একটি ঘাড়ারা দিয়ে শুরু করব আপনাদের মাঝে। তো এটা হচ্ছে গিয়ে ঘাড়ারা থাকবে, এটা হচ্ছে বাচ্চাদের থাকবে। এটা হচ্ছে আপনার 7 থেকে শুরু করে একেবারে 15 বছর পর্যন্ত আমরা এই ড্রেসটার সাইজ দিতে পারবো। কালারগুলো দেখাবো আপনাদেরকে এক এক করে। তো এটা হচ্ছে একেবারে ডিফারেন্ট একটা সাইড কাটিং করে একটা ঘাড়ারা থাকবে। পুরোটা ঘাড়াটাই কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে এবং সুতো, জারি সুতো দিয়ে মুসলিম সুতোর কাজ করা থাকবে এবং হাতাটা থাকবে সম্পূর্ণ গর্জেস কাজ করা। হাতার মধ্যে কিন্তু টার্সেল করা পেয়ে যাবেন এবং ব্যাক পার্টটাও কিন্তু অল ওভার গর্জেস হবে, সেম লেয়ারে গর্জেস হবে। এবং সাথে পেয়ে যাবেন একটি কুচি করা ঘাড়ারা পায়জামা। ঘাড়াটা কিন্তু খুবই ঘের হবে। আমার জায়গা সংকট থাকার কারণে কিন্তু আমি পুরোটা ঘাড়ার ঘের দেখাতে পারছি না আপনাদেরকে। তো এক এক করে কালার দেখাই দিব। সাথে পেয়ে যাবেন একটি দুপাট্টা, দুপাট্টাতেও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, ঠিক আছে। একটা বাচ্চাদের জন্য একটা খুবই বড় একটি দুপাট্টা এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। তো এটা হচ্ছে বাচ্চাদের এক এক করে কালার দেখাই। এটা হচ্ছে একটা পার্পেল কালার, এটা হচ্ছে ডিপ পার্পেল কালার। এটা সাইজ, গ্রুপিং সাইজ হবে 28 থেকে 38। আচ্ছা, এটা কিন্তু 26 থেকে 36 পর্যন্ত গ্রুপিং সাইজ হবে। 7 ইয়ার থেকে নিয়ে একেবারে 15 মানে 15 পর্যন্ত সবাই পড়তে পারবে, এটার সাইজ আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা পার্পেল কালার, এটা হচ্ছে একটা মেরুন কালারের ভিতরে থাকবে। মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি, প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে। একটা থাকবে লাইট ইয়েলো কালারের ভিতরে অথবা মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে থাকবে সেম ডিজাইনটা। এখন বড়টা দেখাবো, এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে একটা পেঁয়াজ কালার। ও আরো একটি কালার আছে বিশেষ আকর্ষণ কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এই ম্যাজেন্ডা কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং সামনে পিছনে কিন্তু অল ওভার করে গর্জেস করে কাজ করা আছে। তো এই সেম ড্রেসটা কিন্তু বড়দের জন্য আছে, যারা ফ্রি সাইজ তাদের জন্য। এটা হচ্ছে গিয়ে একেবারে ফুললি জর্জেটের ভিতরে একেবারে অল ওভার গর্জেস করে একটি কাজ করা একটি ঘাড়ারা। এটা হচ্ছে গিয়ে সালোয়ার, সালোয়ারটা কিন্তু অনেক ঘের থাকবে, ভিতরে কমফোর্টেবল ইনার করা আছে এবং বডিটা একেবারে খুবই সুন্দর একটি কাজ করা থাকবে, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত একেবারে লেটেস্ট করে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। আর এটার লুকিংটা হচ্ছে সাইড থেকে কিন্তু কাটিং করা আছে, এটা চাইলে আপনারা অ্যাডজাস্ট করতে পারেন, কিন্তু এটার ডিজাইনটাই এইরকম, ঠিক আছে। এবং ব্যাক সাইডটাও কিন্তু সেম লেয়ারে গর্জেস করে কাজ করা আছে, অল ওভার করে কাজ করা থাকবে। এবং সাথে পেয়ে যাবেন একটি বড় দুপাট্টা, খুবই বড় একটি গর্জেস দুপাট্টা থাকবে। দুপাট্টাটা কিন্তু এখনো খোলা হয় নাই, একেবারে সেম ফ্যাব্রিক সেম কাজের ভিতরেই পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আরেকটি কালার হবে হোয়াইট কালার। আরো কালার আছে, এগুলো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা দেখাই দিব। এটা হচ্ছে হোয়াইট কালার। তো এই ড্রেসটার বড়দেরটার ছোটদেরটার প্রাইস বলা হয়নি, আচ্ছা ঠিক আছে, ছোটদেরটার আগে প্রাইস বলে দিই। ছোটদের যেটা মানে 26 থেকে 36 গ্রুপিং সাইজ যেটা আছে, এই জামাটির প্রাইস পড়বে 4650 টাকা। আর বড়দের যেটা থাকবে এটার প্রাইস থাকবে 7500 টাকা। 7500 টাকা হলে এই ড্রেসগুলো নিতে পারবেন Fashion Ka Ghar থেকে। এগুলো কিন্তু কম্বো দেখাচ্ছি দেখে যে কম্বোই নিতে হবে এরকম না, যার বাচ্চা লাগবে বাচ্চা নিতে পারবেন, যাদের বড়টা লাগবে বড়টা নিতে পারবেন। তো আমরা আরেকটা কম্বো আপনাদেরকে, তো সবার আগে আমরা এই ডিজাইনটা দিয়ে দেখাচ্ছি, এটাও কিন্তু একেবারে লেটেস্ট। ফার্স্টে বাচ্চাদেরটা দেখাই, এটা হচ্ছে বাচ্চাদের কালেকশন। এটা হচ্ছে ফার্সি সালোয়ারের মধ্যে পেয়ে যাবেন, পুরো বডিটাই কিন্তু গর্জেস করে কাজ করা, একেবারে হট পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাবেন। বাচ্চা পরলে একেবারে পুতুলের মতো করে ফুটে থাকবে। বডিটার কিন্তু ব্যাক সাইডও সেম কাজ করা পেয়ে যাবেন, হাতাটা গর্জেস করে কাজ করা থাকবে, ভিতরে ইনার করা আছে। এটা হচ্ছে গিয়ে তার দুপাট্টা, দুপাট্টাটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা। তো এই ড্রেসের কালার হচ্ছে দুইটি, এটা হচ্ছে গিয়ে 22 থেকে নিয়ে 32 পর্যন্ত সাইজ থাকবে, 22 থেকে নিয়ে 32 পর্যন্ত সাইজ থাকবে, পুরোটাই গর্জেস। এই ডিজাইনের আরেকটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারটাও খুবই সুন্দর। যারা 22 থেকে 32 গ্রুপিং সাইজ বুঝেন না তাদের ক্ষেত্রে আমি সাইজটা একদম মানে বুঝাই দিচ্ছি। 22 থেকে নিয়ে 32 মানে 4 থেকে শুরু করে 8.5-9 বছর বাচ্চারা এই ড্রেসটা পরতে পারবে, তাদের জন্য এই দুইটি কালার পাবেন। আবার 10 থেকে শুরু করে 15, 16, 17 বছরের জন্য হচ্ছে গিয়ে আরেকটা ডিজাইন হবে, মানে আরেকটা কালার হবে। আর এটা যেটা 22 থেকে 32 পর্যন্ত গ্রুপিং সাইজ হবে, মানে 4 থেকে 8.5 বছর পর্যন্ত, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 3850 টাকা। 3850 টাকা হলে এই কালেকশন নিতে পারবেন Fashion Ka Ghar থেকে। এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার, এটা হচ্ছে ফিরোজা কালারের ভিতর থাকবে, সেম ডিজাইন সেম কাজ করা সেম ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে গিয়ে বড়দেরটা, এটা কিন্তু 10 থেকে শুরু করে একেবারে মনে করেন যে 20, 21 সবাই পড়তে পারবে, যারা একটু স্লিম আছেন তাদের ক্ষেত্রে, ঠিক আছে। যারা অনেক আছে হাইট কম বা বডি স্লিম তারা কিন্তু এইগুলো নিয়ে পড়তে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে গ্রুপিং সাইজ হচ্ছে গিয়ে 34 থেকে শুরু করে 38 পর্যন্ত, 34 থেকে শুরু করে 38 পর্যন্ত। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে 4850 টাকা, 4850 টাকা। এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার, এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে পেয়ে যাবেন, সেম ডিজাইনটাই অলিভ কালারের ভিতরে পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্রুপিং এর সাথে কিন্তু আমাদের কালারগুলো চেঞ্জ হয়ে যাবে, সেম কালার কিন্তু থাকে না। এটা হচ্ছে গিয়ে আরেকটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটাও কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, ম্যাজেন্ডা কালার। এটাও কিন্তু পুরোটাই সামনে এবং পিছনে কাজ করা থাকবে। আর প্রাইসটা পড়বে 4850 টাকা। এটা হচ্ছে গিয়ে 34 থেকে 38 সাইজ পর্যন্ত।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ফুল অ্যাডাল্ট, একেবারে ফ্রি সাইজ থাকবে। এটা হচ্ছে ফ্রি সাইজের মাস্টার্ড ইয়েলো কালার, বড়দের যারা অ্যাডাল্ট আছেন তাদের জন্য। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ ফার্সি সালোয়ার হবে, স্কার্ট প্লাজো প্রত্যেকটাই কিন্তু রিয়েল স্টোন কুন্দন পাথর দিয়ে কাজ করা থাকবে, সামনে পিছনে সেম লেয়ারে, এবং বডিটাও কিন্তু খুবই গর্জিয়াস, ফ্রন্ট ব্যাক। এবছর মেন হচ্ছে মানে মেন কালেকশনটা হচ্ছে কি সামনে পিছনে সেম কাজ অল ওভার করে। আর এই ডিজাইনটা হচ্ছে একেবারে ডিফারেন্ট, এটা কিন্তু অল ওভার কাজ হলো, মিডল পয়েন্ট থেকে একটু গ্যাপ রাখা হয়েছে। এটা হচ্ছে ডিজাইনটাই একেবারে বিশেষত্ব এখানে। আর সামনে পিছনে কিন্তু সেম কাজটা করা পেয়ে যাবেন, ভিতরে কমফোর্টেবল ইনার দেওয়া আছে, সাথে আছে একটি গর্জিয়াস বড় দুপাট্টা, ওড়নাটাও কিন্তু চারপাশে প্যানেল করে কাজ করা থাকবে অনেক গর্জিয়াসের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, আর এটার আরেকটা কালার হচ্ছে গিয়ে পেঁয়াজ কালার, একেবারে ফুললি পেঁয়াজ কালারের ভিতরে থাকবে আরেকটি কালেকশন। এটা হচ্ছে একেবারে ফ্রি সাইজ, 44 46 যারা আছেন, 46টা মূলত হয় না, 44টাই লাস্ট, ঠিক আছে। আর এইটার বড়দেরটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার 6500 টাকা, মাত্র 6500 টাকা হলে একেবারে 2025-এর গর্জিয়াস ঈদ কালেকশন ফার্সি ড্রেস নিতে পারবেন Fashion Ka Ghar থেকে। এটা হচ্ছে bottle green colour, bottle green কালারটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। আর একটা লাস্ট ওয়ান কালার হবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতরে, ল্যাভেন্ডার কালারটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকবে। সাইজ হবে 44 এবং প্রাইসটা পড়বে 6500 টাকা, ঠিক আছে। সেম সালোয়ার সেম দুপাট্টা পেয়ে যাবেন সাথে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে আরেকটা কম্বো ড্রেসের আরেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাও কিন্তু কম্বো, আজকের ভিডিওটা সম্পূর্ণই থাকবে কম্বোতে। এটা হচ্ছে গিয়ে একেবারে জিরো সাইজ, মানে এটা হবে 1.5 বছর থেকে শুরু করে 4 বছর পর্যন্ত সাইজ দিতে পারবো আমরা। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণটা পার্পেল কালার এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা শেপটা কিন্তু একটু ডিফারেন্ট, not a kameez, হ্যাঁ, এটা কিন্তু একটু রাউন্ড শেপ করা থাকবে, চারোপাশ থেকে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, পুরোটাই কিন্তু রাউন্ড করে গর্জেস করে কাজ করা থাকবে। এটার কিন্তু জামাটা একেবারে ডিফারেন্ট এবং সালোয়ারটাও কিন্তু ফুললি ডিফারেন্ট। ঘাড়াটা যখন একটা বাচ্চা পরবে তখন কিন্তু খুবই ভালো লাগবে। সালোয়ারটা কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে, ইনার করা থাকবে। এটা একেবারে 1 বছর থেকে শুরু করে সবার জন্য একেবারে ফ্রি বডি পর্যন্ত আমরা দিতে পারবো। এটার সাথে পেয়ে যাবেন একটি গর্জেস করে দুপাট্টা এবং কম্বো ড্রেস, ঠিক আছে। এটা তো 22 বছর। এটা হচ্ছে গিয়ে এই সেম সাইজের আরেকটি কালার, এটা হচ্ছে একদম লাইট ইয়েলো কালার করা থাকবে। এটা লাইট ইয়েলোর ভিতরে থাকলেও এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, বাচ্চা যখন পরবে তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে সালোয়ার এবং সাথে পেয়ে যাবেন একটা সেম গর্জিয়াস বডি, বডিটাও কিন্তু সম্পূর্ণটাই সেম কাজ করা থাকবে, জাস্ট খালি কালারটা ডিফারেন্ট হবে। এটা কিন্তু 16, 18, 20 তিনটা সাইজ হবে, দুইটা কালারে অ্যাভেলেবেল, ঠিক আছে। 1.5 বছর থেকে নিয়ে 4 বছর বাচ্চা অনায়াসে পড়তে পারবে এই ড্রেসটা। এটার কিন্তু এখন আমরা নেক্সট গ্রুপিং এ চলে যাই।
আর 16 থেকে 20 পর্যন্ত এটার কিন্তু প্রাইস থাকবে 2850 টাকা। এটা একদম জিরো সাইজের প্রাইস থাকবে 2850 টাকা। এখন এটার কিন্তু সেম ড্রেসটাই আপনার 22 থেকে 32, কালার দুইটাও সেম থাকবে। হচ্ছে কি আপনার মাস্টার্ড ইয়েলোর মধ্যে পার্পেল কালার, এটা 22 মানে 5 বছর থেকে শুরু করে 10 বছর বাচ্চা, 10-11 বছরের বাচ্চা, তাদের জন্য এটার প্রাইস পড়বে হচ্ছে কি 3850 টাকা। সেম কালারটাই থাকবে, জাস্ট খালি সাইজটা ডিফারেন্ট হবে। 16 থেকে 20 এবং 22 থেকে নিয়ে 32, ঠিক আছে? 1 থেকে 4 এবং 5 থেকে নিয়ে 11 বছর পর্যন্ত প্রাইসটা থাকবে আলাদা, ঠিক আছে? এখন আমরা আরেকটা দেখাবো, এটা হচ্ছে গিয়ে আপনার 11 থেকে শুরু করে 17 বছর পর্যন্ত, এটা হচ্ছে গিয়ে 34 থেকে 38, এটার কালারগুলো কিন্তু আবার ডিফারেন্ট কালারে চলে যাবে। এটা হচ্ছে গিয়ে সিলভার অ্যাশ কালারের ভিতরে পেয়ে যাবেন, একদম লাইট অ্যাশ কালারের ভিতরে পেয়ে যাবেন। অল ওভার গর্জিয়াস স্টোন ওয়ার্কের এবং কট সুতো দিয়ে কাজ করা থাকবে। এটা বড় সাইজটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু সামনে থেকে একটু ফ্রন্ট কাট করা থাকবে এবং পুরো জামাটাই কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে নিচ থেকে নিয়ে। আর স্টোনগুলো ঝাড়খান পাথরের মধ্যে পেয়ে যাবেন, হাতাটাও গর্জিয়াস কাজ করা হবে, সাথে পেয়ে যাবেন একটি অনেক বড় একটি দুপাট্টা সেম কাজ করা। তো এটা বাচ্চাদের জন্য এটার মানে প্রাইসটা পড়বে আপনার 4850 টাকা, 4850 টাকা। 11 থেকে শুরু করে আপনার হচ্ছে গিয়ে 20 বছর পর্যন্ত, 17, 18, 20 বছর পর্যন্ত কালার হবে দুইটি, প্রাইস পড়বে 4850 টাকা মাত্র, ঠিক আছে? সেম স্যালোয়ার সেম দুপাট্টাই থাকবে, জাস্ট খালি কালারগুলো ডিফারেন্ট হবে। এটা কিন্তু সেম একেবারে বড়দের জন্য ফ্রি সাইজেরও এই ড্রেসটা অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারের ভিতরে অনেক গর্জিয়াস করে একটি সালোয়ার থাকবে। এটা হচ্ছে বড়দের, আর বড়দেরটা আসবে ডিফারেন্ট তিনটা কালারে। এটা হচ্ছে গিয়ে সি গ্রিনের সাথে পুরোটাই কিন্তু গোল্ডেন কালার সুতো দিয়ে কন্ট্রাস্ট করা যায়। সাইড যে প্যানেলটা করা আছে কাটওয়ার্ক প্যানেল, এটা কিন্তু গোল্ডেন কালার জারি ওয়ার্ক করা থাকবে। আর বড়দেরটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার 6500 টাকা, মাত্র 6500 টাকা হলে এই কম্বো ড্রেসগুলো নিতে পারবেন Fashion Ka Ghar থেকে। আর আজকের ভিডিওর মানে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটা কালেকশন হচ্ছে কম্বো, মা মেয়ে ম্যাচিং, 1 বছর থেকে নিয়ে সবার জন্য অ্যাভেলেবেল সাইজ আছে, ঠিক আছে? তো এটারও তিনটি কালার, তিনটি কালারই আমি আপনাদেরকে দেখাই দিব। একটা হচ্ছে কি সি গ্রিন কালার, একটা মাস্টার্ড ইয়েলো কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে, আরেকটা হবে সিলভার অ্যাশ কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, আরেকটা হচ্ছে সিলভার অ্যাশ কালার, ঠিক আছে? এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার। আর প্রাইসটা পড়বে 6500। আমি আপনাদের জন্য আরেকবার পুরো জামার প্রাইসটা বলে দিচ্ছি। 16 থেকে 20 পর্যন্ত থাকবে 2850 টাকা এবং 22 থেকে 32 থাকবে 3850 টাকা, 34 থেকে 38 পর্যন্ত থাকবে আপনার 4850 টাকা। আর যেটা থাকবে একেবারে ফ্রি সাইজ সেটার প্রাইস পড়বে আপনার 6500 টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমরা নাম ঠিকানা অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে Fashion Ka Ghar 3/3 Eastern Mallika shopping complex level 3, Dhaka 1205। স্ক্রিনে দেওয়া আছে তিনটি কন্ট্যাক্ট নাম্বার। আর আজকের কম্বো ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের শপ অথবা অনলাইন থেকে কালেকশন করতে পারবেন। আর ড্রেসগুলো ভাল লাগলে স্ক্রিনশট দিয়ে সাথে করে নিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।